নেতাজি সুভাষচন্দ্র জন্মদিবস পালিত হল বহরমপুরের কংগ্রেস ভবনে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মাল্যদানের পরে জাতীয় কংগ্রেসের কর্মকর্তারা একে একে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন নেতাজি সুভাষচন্দ্রের আবক্ষ মূর্তিতে। তেইশে জানুয়ারি দেশজুড়ে পালিত হচ্ছে নেতাজির জন্মদিবস। বিভিন্ন জায়গার পাশাপাশি বৃহস্পতিবার বহরমপুর কংগ্রেস ভবনে পালিত হল সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। তার ছবিতে মাল্যদান করেন অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
নেতাজির জন্মদিন, বিপ্লবী নেতাজি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল যে ভগবানের কি কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ের সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। যদিও আজকের জমানায় অতীত যখন বিস্মৃতির আড়ালে চলে যাচ্ছে, যখন নেতাজিকে ফুটপাতে নামিয়ে এনে এই বাংলায় নেতাজি যা পারেনি তা নাকি এই বাংলায় কেউ পেরে গেছে, তার তুলনা করা হয়, তখন আমাদের লজ্জা লাগে। বাঙালি হিসাবে আমরা নেতাজিকে এই সম্মান দিলাম।